আপনি কি কখনো এমন পরিস্থিতির শিকার হয়েছেন যেখানে আপনার কোনো ভুলের জন্য কেউ আপনাকে চিৎকার না করে বরং হাড়হিম করা এক নীরবতা উপহার দিয়েছে? আপনি কথা বলতে চাইছেন, ক্ষমা চাইতে চাইছেন, কিন্তু ওপাশ থেকে কেবল শ্মশানের নিস্তব্ধতা। সাবধানে থাকুন। আপনি কোনো সাধারণ রাগের সম্মুখীন হননি, আপনি সম্ভবত silent treatment নামক এক ভয়ঙ্কর মানসিক অস্ত্রের শিকার হয়েছেন। আজ আমরা উন্মোচন করব ডার্ক সাইকোলজির সেই অন্ধকার দিক, যা আপনাকে ভেতর থেকে দুমড়ে মুচড়ে দিতে পারে। মনস্তত্ত্বের ভাষায় একে বলা হয় অদৃশ্য আক্রমণ। যখন কেউ ইচ্ছাকৃতভাবে আপনার সাথে যোগাযোগ বন্ধ করে দেয়, তখন আপনার মস্তিষ্ক সেটাকে সাধারণ অবহেলা হিসেবে দেখে না। গবেষণায় দেখা গেছে, প্রিয় মানুষের এই নীরবতা আমাদের মস্তিষ্কের সেই অংশকে সক্রিয় করে তোলে যা শারীরিক ব্যথার সময় উদ্দীপ্ত হয়। অর্থাৎ কেউ আপনাকে থাপ্পড় মারলে যতটা কষ্ট হতো, এই নীরবতা তার চেয়েও বেশি যন্ত্রণাদায়ক হতে পারে। কিন্তু কেন এই নীরবতা এত বিপজ্জনক? কারণ এটি আপনাকে নিজের অস্তিত্ব নিয়ে প্রশ্ন তুলতে বাধ্য করে। আপনি নিজেকে ছোট ভাবতে শুরু করেন, আপনার আত্মবিশ্বাস ধুলোয় মিশে যায়। আর ঠিক এখানেই শুরু হয় ডার্ক সাইকোলজিস্টদের আসল খেলা। যারা ম্যানিপুলেশনে পারদর্শী, তারা এই নীরবতাকে ব্যবহার করে আপনাকে নিয়ন্ত্রণ করার জন্য। যখন আপনি সেই নীরবতা ভাঙার জন্য ছট করেন, তখন আপনি অজান্তেই আপনার সব ক্ষমতা তাদের হাতে তুলে দেন। তারা চায় আপনি নিজে থেকে ক্ষমা চান, এমনকি আপনার কোনো দোষ না থাকলেও। তারা চায় আপনি তাদের মনোযোগ পাওয়ার জন্য ভিক্ষা করেন। তারা আপনার মনে এক ধরনের দীর্ঘমেয়াদী ভীতি তৈরি করে দেয়। এটি কোনো সাধারণ ঝগড়া নয়, এটি একটি মানসিক জেলখানা যার চাবি থাকে অন্য একজনের হাতে। তারা আপনাকে কথা না বলে বুঝিয়ে দেয়, তুমি আমার কাছে গুরুত্বহীন। মনে রাখবেন, নীরবতা সবসময় সম্মতির লক্ষণ নয়। মাঝে মাঝে এটি সবচেয়ে বিষাক্ত প্রতিশোধ। যারা আপনার মানসিক দুর্বলতাকে পুঁজি করে এই অস্ত্র ব্যবহার করে, তারা আসলে আপনাকে ভালোবাসে না, বরং আপনাকে শাসন করতে চায়। দীর্ঘ সময় ধরে এই ট্রিটমেন্ট আপনার স্নায়ুর ওপর এতটাই চাপ সৃষ্টি করে যে আপনি ডিপ্রেশন বা দীর্ঘমেয়াদী ট্রমার শিকার হতে পারেন। আপনার আশেপাশে কি এমন কেউ আছে যে কথায় কথায় দিনের পর দিন নীরব হয়ে যায়? মনে রাখবেন, নীরবতা দিয়ে দেয়া ক্ষতগুলো চোখে দেখা যায় না, কিন্তু এগুলো আত্মার গভীরে রক্তক্ষরণ ঘটায়। নিজেকে এই অদৃশ্য শিকল থেকে মুক্ত করার সময় এখনই।